Hello guys, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তো অনেক লেটে ব্লগটা শুরু করছি, আর তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করছি। এখন তো প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আজকে সকালে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে ভাগ্নি আর ননদ আসছে, ওরা তো পৌষ পার্বণে আসতে পারেনি, তাই চলো আমি এখন ওপরে চলে এসেছি এই যে এক বোতল জল নিয়ে, কেননা গাছে একটু জল দিতে হবে। অন্যান্য দিন আরো সকালেই দিই, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। তো সব গাছে অল্প অল্প দেবো, বেশি জল লাগবে না, তাই বোতল নিয়ে চলে এসেছি। আর আমি তো এখন ওদের জন্য অপেক্ষা করছি। ছাদে বেশ ঠান্ডা হাওয়া দিয়েছে আজকে, গাছের পাতা পাতা সব নড়ছে। আর আজকে কুয়াশা যতটা না পড়েছে, কিন্তু বেশ ঠান্ডা হাওয়া দিয়েছে। যখন রোদ উঠে তখন তো বাবা মা দুজনেই ছাদে বসে মালা নেয়, কিন্তু আজকে তো কেউই ছাদে আসেনি। আমি শুধু গাছে জল দেবো এর জন্য এসেছি। আজকে আমি জামা কাপড় নিচেই শুকোতে দিয়েছি, এমনিতেও রোদ নেই অমনিতেও নেই, যা শুকাবে নিচেই শুকোক, তাই আর ওপরে নিয়ে আসেনি আজকে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা তোমরা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পেতে। এই যে চন্দ্রমল্লিকাগুলো ধরেছিল ওগুলো সব তোলা হয়ে গেছে। আর এখন নিচের দিকে দেখো আবার ফুল কুড়ি এসেছে, আর একটা ফুল অল্প বড় হয়েছে। আর এই দিকের ফুলগুলো বেশ সুন্দর লাগছে আজকে, অনেকগুলো ফুটেছে। দেখো এগুলো সূর্যমুখী ফুল, এতদিন আমি নাম জানতাম না, কিন্তু এগুলো নাকি সূর্যমুখী ফুল, ছোট ছোট। কিন্তু আমি যে সূর্যমুখী ফুলগুলো দেখেছিলাম সেগুলো তো অনেক বড়, আমি তো জানতামই না এটার নাম সূর্যমুখী ফুল। গাছটার মাটি তাড়াতাড়ি শুকিয়ে যায়, কেননা একটা টবে তিনটে গাছ দেওয়া হয়েছে, খুব একটা বড়ও না, টবটা ছোট, তখন টব ছিল না তাই এরম করে দিয়ে দিয়েছিলাম।
ছাদে আর বেশিক্ষণ থাকিনি, তারপরে নিচে চলে এসেছি। আর আজকে দুপুরে রান্নার জন্য তো মাছ নিয়ে এসেছিল, আর আজকে কাতলা মাছ এনেছিল। তো বুনু মাংস খায় না সেই জন্য। আর কালকে যেহেতু মা বুনু ওরা সবাই একাদশী ছিল, তো দিনে খাবে না বলেছিল, একবারে তরকারি থাকলে সেটা রাত্রে খাবে। তো দেখো এখন আমি মাছগুলো আগে ভেজে রেখে দেব। তো রান্নাটা একটু পরেই হবে, কিন্তু আমি মাছ ভাজাটা আগেই করে রাখছি। তো তারপরে আমি রান্নার জন্য সমস্ত সবজিগুলো মাকে রেডি করে দিচ্ছিলাম। দুপুরের রান্নাটা তো মাই করবে বলেছিল, তাই আমি এদিকে সব হাতে হাতে গুছিয়ে দিচ্ছিলাম।
তো যে জায়গাটাতে বসে আমি সবজি কাটি, তো ওইখানে সবজির খোসাগুলো ফেলার জন্য একটা থালা ইউজ করি আমি, কিন্তু তাও এদিক ওদিক সাইড দিয়ে পড়ে যায়, তো ওই জায়গাটা বেশি নোংরা হয়ে যায়, তাই ঘরটা একটু হালকা হাতে মুছে নিলাম। মার রান্না এখনো হয়নি, তবুও আগেই করে নিয়েছি, কেননা বুনু ওরা ভাগ্নি চলেও এসেছে, ওরা খেতে বসেছে তখন, তো তারপরে তো জমিয়ে আড্ডা হবে, গল্প হবে, তাই আমার যা কাজ আছে আগেই সব করে রাখছি। আর এর আগের দিন যে বেড কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো তো ভালোভাবে শুকায়নি, কেননা কালকে খুব একটা রোদ্রু ওঠেনি, তাই আজকে ওগুলো আবার একটু মেলে দিয়েছি। তো আজকেও ভেবেছিলাম যে রোদ্রু উঠবে না, কিন্তু বারোটা সাড়ে বারোটার দিকে একটু রোদের দেখা পাওয়া গেছে।
হুম, আয়সা নিয়ে তুমি ব্যথা পাইলা হাতে? কেমন হইলো ব্যাপারটা? দিদি ব্যথা দেখবে, দেখাও দেখাও ভাইকে দেখাও একটু। দেখাবে না? দেখি কোথায় দেখাবে না, না দেখাবে না। বসো তুমি ওখানে বসো।
দেখি তোমার ব্যথা কোথায়, দেখি দেখি। খাবার হয়ে গেছে, দেখি আমাকে হাতটা দাও। এখানে কি হয়েছে?
কি রান্না হয়েছে পিকু? আয়,
এটা জুস,
গামছা দিলেই তো ভালো হইতো।
এটা স্পেশাল জুস বুনুর জন্য। এটা বুনু তোমার জুস।
তো তারপরে ও বাজার থেকে চলে এসেছে, আর আমরা এখানে এসেছি সিম তুলতে।
কোথায়? এই যে এটা মনে হয় তুমি ভিডিও করে দিবা।
আর এখানে যে একটা ঘুঘু পাখি বাচ্চা দিয়েছে, তো সেটা এখন বাচ্চাটা অল্পই একটু বড় হয়েছে, দেখো মনে হচ্ছে যেন মরে গেছে। তাই ও বলে কি দেখি তো বেঁচে আছে না মরে গেছে, দেখে অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু বেঁচে আছে বাচ্চাগুলো।
এখানে হাত দিও না।
ওর মাটা এখন আর এখানে নেই। তো গাছে বেশ ভালোই সিম ধরেছিল, কালকেও অল্প তোলা হয়েছিল আর আজকেও বেশ ভালোই পেয়েছি।
কোথায় দিচ্ছ দেখে নিও।
আমরা ছোটবেলায় যে খেলাটা খেলতাম পুতুল খেলা, আজকে ভাগ্নের সাথে সেটাই খেলবো।
তোমার জন্য কি রান্না করবা তুমি?
আর আমি হয়ে গেছি এখন বাচ্চা, আর ভাগ্নে আমাকে রান্না করে খাওয়াবে।
আমি দেখতে থাকবো।
তো চলো তোমরা খেলাটা এনজয় করো, আমাকে যা করতে বলছে আমি তো সেটাই করছি।
কি করব? ভাত। ভাত রান্না করবা? আর কি রান্না করবা? আর ডাল রান্না করবা? কেন আমার জন্য বিরিয়ানি রান্না করবা না তুমি? কেন? আমার তো বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। ঠিক আছে ঠিক আছে,
এর আগেও না আমি ভাগ্নির সাথে এরকম পুতুল খেলেছি, তো সবসময় আমাকে বিরিয়ানি রান্না করে খাওয়ায়, কিন্তু আজকে ভাত খাওয়াবে বলছিল।
এখানে ওঠো, এখানে ওঠো, এখানে বানাও। টেবিলটা আমি উপরে এনে দিচ্ছি, নিচেই খেলবা? জুতা পরছো তুমি?
তোমাদের কার কার এরকম বড় হয়ে পুতুল খেলতে ইচ্ছে করে বা রান্নাবাটি, তো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, আমার খিদে পেয়ে গেছে তো।
আমার তো বেশ মজাই লাগছিল ভাগ্নির সাথে খেলা করতে।
হুম, হয়ে গেছে?
না, আর একটু দাঁড়াও।
আর একটু দাঁড়াবো? হুম, দাঁড়াচ্ছি তো, বসে।
আমি পিঠা বানাচ্ছি।
পিঠা বানাচ্ছ তুমি? তুমি না বললে আমাকে বিরিয়ানি খাওয়াবা?
আমি পিঠাই বানাচ্ছি, দুইটা বানাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
এনার থালা, থালা থালাতে দিবি।
হুম, থালাতে দিবা? ঠিক আছে। এটা কি, এটা কি পিঠা?
হ্যাঁ হ্যাঁ।
এটা পিঠা বানাচ্ছ? ঠিক আছে।
না,
হুম, হয়ে গেছে।
কি হয়ে গেছে?
হ্যাঁ
দাও, আর সোনাকে খাবো তো।
হ্যাঁ, সোনাকেও খাওয়াবো তো, সোনাকে খাওয়াবো। সোনা খাও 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 সোনা। দেখো সোনাও খেয়ে নিয়েছে।
দাও।
এখন সোনাকে ঘুম পাড়িয়ে দিব?
আর দাঁড়াও, একটা একটু কাজ আছে।
আর একটু কাজ আছে?
হ্যাঁ,
ঠিক আছে।
তো আমাদের এই খেলাটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।
এগুলোকে ডান্স করে খাবো।
এখন কি খেতে দিবা আমাকে?
এখন এখন ঘুম পাড়াবো সোনাকে।
হুম, সোনাকে ঘুম পাড়াবা?
হ্যাঁ।
ঠিক আছে, ঘুম পাড়াও। ঠিক আছে।
আচ্ছা, এটা কি?
ওটা ওটা একটা একটা জিনিস, মাইক।
কি এটা মাই?
তুমি যে কথা বলছো এটা শোনা যাবে,
কোথায়
শোনা যাবে তো, মোবাইলে পরে শোনা যাবে।
দেখি?
দেখবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এত জোরে বলতে হয় না, আস্তে আস্তে বলো, তাই শোনা যাবে।
না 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 না, দাঁড়াও, এবার তো ঘুম পাড়ানো শেষ, উঠে যাও সোনা, এখন খাও, এবার ব্রাশ করাবো।
হ্যাঁ ঠিক আছে, বসো বসো, ব্রাশ করো, ব্রাশ করো।
দাঁড়াও, ব্রাশটা কোথায়?
না, পেস্ট দেখো তো কোথায় রাখলা তুমি, পেয়েছো?
পেস্টটা কোথায়? হ্যাঁ, মুখ ধুয়ে নাও, মুখ ধুয়ে নিচে এবার খাবার বানাবো।
ঠিক আছে।
আর টাইমটা দেখি, এক।
খেলাধুলা করে তারপরে আমরা দুপুরের খাবার খেয়ে সবাই মিলে বসে পড়েছি পিঠা বানাতে। আর এদিকে ভাগ্নিকে বনু খাওয়াচ্ছিল, আমি আর মা পিঠে বানাচ্ছিলাম। মা তো এগুলো আগেই সব করে রেখেছিল, এখন শুধু বানানোটা বাকি আছে। তো মা আমাকে কুলি পিঠের যে খোলটা হয় সেটা বানিয়ে দিচ্ছিল, আর আমি পুরটা ভরে মুখটা বন্ধ করে দিচ্ছিলাম। তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে পিঠেটা বানানো।
কত মামা তোমার খোঁজ করে, তুমি কত মামাকে ডাকো না। হ্যাঁ, তোমার জন্য পুলি পিঠা বানায়।
তো অনেকগুলো কুলি পিঠে বানানো হয়ে গেছে, এখন শুধু জলে সেদ্ধ করলেই হয়ে যাবে। দেখো একেবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা তোমাদের সাথে।
খাবার খাইছি।
আর আজকে কিন্তু পিঠের সাথে চা খাচ্ছি না, কফি খাচ্ছি।
দুই আঙুল দিয়ে যদি একটা জিনিস উঠায় তাহলে কি আর খাওয়া শিখে?
তো মা বলছিল ঠিক আছে তাহলে আজকে অনেকদিন পরে কফি খাওয়া যাক।
খাবার জিনিস দেখলে এরকম করে, আর কোনো জিনিসের সঙ্গে না।
সবাই মিলে বসে পড়েছি, পিঠে পার্টি হচ্ছে আমাদের, বুঝতেই পারছো। আর এদিকে ভাগ্নি পিঠে খাবে না বলেছিল, তারপরে ম্যাডামের পোজ দিয়ে দিয়ে ফটো তোলা শুরু হয়ে গেছে।
দাও পোজ দাও, এটা
আমরা ভীষণ মজা করছিলাম সবাই মিলে, ওখানে আমরা দেখছিলাম আর ভাগ্নি পোজ দিয়ে দিয়ে ফটো তুলছিল।
সানগ্লাস পরো, সানগ্লাস পরো, সানগ্লাস পরো,
পড়ো পড়ো, ওটা না, ওটা তো খুলে যাচ্ছে, পড়ে নাও, পড়ে নিয়ে মুখটা পাউচ করো, এরকম করো, এরকম করো, ওরকম না।
ভালো করে পরো।
হ্যাঁ হুম, আগে চশমাটা পরো।
পোজ দিয়ে আছে,
আমার মেয়ে ওই তো
হয়েছে, অনেক অনেক হয়েছে।
হয়েছে, ছেড়ে দাও, হয়েছে।
খাও না, খেয়ে দেখো, আর খেয়ে দেখো তো।
এটা তুমি কি রান্না করেছো? খেয়ে দেখবো?
আর ফিশ আর ডাল আর ভাত সোজা পেয়ে খেয়ে নাও।
ঠিক আছে, ঠিক আছে, খাবো আমি।
খেয়ে নাও।
হুম, ঠিক আছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night, bye.